এমনিতেই দিনরাত চব্বিশ ঘন্টা গ্যাস থাকে না, তার মধ্যে যদি আবার টাইম মতো বাজারগুলো না থাকে তখন কিন্তু মেজাজটা বেশি গরম হয়ে যায়। যখন একটু গ্যাস আসে তখন তাড়াহুড়া করে রান্নাগুলো করতে হয়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। চলে আসছি আবার একটা ছোট্ট ডেলি ব্লগে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক, এই যে দেখেন কিছু দেশি মুরগি, এগুলো আমার বাড়ির থেকে আমার বোন পাঠাইছিল। তো এগুলোকে শখ করে একটু পালতেছি। তো এগুলোর জন্য সকালবেলা উঠেই কিন্তু যেগুলোকে খাইতে দিতে হয়। তো আমার হাতেই খাচ্ছে, দেখেন কত জমিদার, হাতে দিলে ভালোই খায়, নিচে দিলে খাইতে চায় না। তো যাই হোক, এগুলোর খানা ফানা দিয়ে তারপরে সকাল সকাল কিন্তু বাচ্চাদের জন্য একটু খিচুড়ি রান্না করতেছি, কারণ যেহেতু গ্যাস নাই, আর গ্যাসটা না থাকার কারণে হাতে মাখিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করতেছি। অনেক কষ্ট হয়েছে খিচুড়িটা রান্না করতে আমার। সব ধরনের মশলাগুলো মাখিয়ে তারপরে গরম পানি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন নিবু নিবু জালে খিচুড়িটা হচ্ছে, বলকও আসে নাই। তো যাই হোক, খিচুড়িটা যেরকমই হয়েছে হয়ে গেছে। এখন কিন্তু এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে একটু চাটনি বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে, শুকনা মরিচ দিয়ে। আর খিচুড়ির সাথে কিন্তু এই চাটনিটা খেতে খুবই টেস্টি হয়। তো যাই হোক, ডিম ভাজি করছিলাম আর একটা চিংড়ির ভর্তা করেছিলাম, এই দিয়ে কিন্তু আমাদের খাবারটা হয়ে গেছে সকালের। তো একটা কড়াই কিন্তু চুলার উপরে দেড় ঘন্টা ধরে দিয়ে রাখছি যে একটু তাওয়াটা গরম হলে মাছটা একটু ভাজা দিব। আমার ঘরে আবার মাছ না ভাজলে কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না। তো যাই হোক, মাছটা কিন্তু একটু অনেক কষ্ট করে ভেজে নিয়েছি, তেলটা তেমন একটা পুটপুট করে লড়তেছে। তো মাছগুলো যাই হোক ভাজাভাজি হয়ে গেছে। এখন কিন্তু এখানে আরেকটা হ্যাঁ কড়াইতে তাড়াতাড়ি করে আমি কিন্তু একটু সব ধরনের মশলাগুলো দিয়ে পেঁয়াজটা একটু আদা আদা করেই হওয়ার আগেই কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে একটু কোনো রকম কষিয়ে ঢাকনা দিয়ে তারপরে কিন্তু এখন এই যে মশলাটা কষানো শেষ, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখনও কিন্তু আবার একটু ঢাইকা দিব, কারণ বেশি পানি দিব না, বেশি পানি দিলে কিন্তু আর বলকও আসবে না, এটা হইতেও চাবে না। তো যাই হোক, তারপর ঢাকনা দিয়ে যে একটু বলক আনিয়ে নিলাম। এখন কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম হওয়ার জন্য। সামান্য পরিমাণে একটু পানি দেবো, পানি দিয়ে তারপরে কিন্তু আবারও ঢেকে দিব, কারণ একটু পানি না দিলে জোশ না আসলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু এটি মাছ। তো যাই হোক, এখানে কিন্তু এই যে পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করতেছি। কারা কারা পোয়া মাছ খেতে পছন্দ করেন? আমাদের কিন্তু খুবই ভালো লাগে, আমরা দক্ষিণাঞ্চলের মানুষরা খুবই পছন্দ করি পোয়া মাছ খেতে। তো যাই হোক, আমার কিন্তু এখানে রান্নাটা হয়ে গেছে। টিপ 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 করে রান্নাটা করতেছি, অনেক কষ্ট হচ্ছে। তো রান্নাটা প্রায় শেষের দিকে, এখন কিন্তু আমি নামিয়ে নিব, প্রায় হয়ে গিয়েছে। আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ পোয়া মাছ টমেটোতে একটু ঝোল ঝোল রাখলে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো যাই হোক তো যাই হোক এখানে কিন্তু একটু পাতাকপি ভাজি করব। আর পাতাকপি ভাজিকে কেমন খেতে পছন্দ করেন আমি জানি না, আমি কিন্তু পাতাকপি ভাজিটা একটু সাদা সাদা করি, আবার অনেক সময় মাঝে মাঝে বাচ্চাদের জন্য একটু হলুদ দিয়েও করি। তো যাই হোক, আজকে কিন্তু সাদা সাদা ভাজিটা করলাম। ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এখানে বাগার দিব। বাগার দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। আর বেশি ভিডিও করতে ভালো লাগতেছে না, কারণ অনেক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, এত কষ্ট করে দাঁড়িয়ে ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায় এখন আমার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এখানে পাতাকপি ভাজিটাও হয়ে গিয়েছে। সবগুলো রান্নাবান্না অনেক কষ্ট করে করেছি, একদিন রান্না করে দুই দিন মনে হয় খাই এরকম মনে হচ্ছে, এখন কষ্ট হচ্ছে। ঠান্ডা খাবার বিকেলে বাচ্চাদের জন্য একটু বড়ি কিনে নিয়েছিলাম, দেশি বড়ি, অনেক মজা ছিল বড়িগুলো খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।